আপনাদের বহুদিনের ভালোবাসার মাঝে কোনো থার্ড পারসন ঢুকে গেছে, যার কারণে আপনার ভালোবাসা আপনার থেকে দূরে সরে গেছে, কিংবা স্বামী স্ত্রীর মাঝে কোনো থার্ড পারসন ঢুকে গেছে, যার কারণে সংসারে সমস্ত সুখ হারিয়ে অশান্তিতে ভরে উঠেছে, কিংবা আপনাদের ছেলে মেয়ে ফালতু কারোর সাথে কোনো ফালতু সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, যাদের বিচ্ছেদ করানোটা একান্ত প্রয়োজন, তাহলে আজকে টোটকাটি আপনার জন্য। এই বিচ্ছেদ টোটকাটি করার জন্য আপনাকে জোগাড় করতে হবে 7টি পান, সিঁদুর, কর্পূর এবং থার্ড পার্সনের একটা ফটো, অর্থাৎ যাকে বিচ্ছেদ করিয়ে সরিয়ে দিতে চাইছেন তার একটা ফটো। টোটকাটি করবেন শনিবার অথবা মঙ্গলবার রাত 11টা থেকে 12টার মধ্যে। এমন কোনো রুমে করবেন যে রুমে আপনারা কখনোই কেউ ঘুমান না, কিংবা বাড়ির ছাদেও করতে পারেন। টোটকাটি করার নিয়ম: শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ অবস্থায়, শুদ্ধ আসনে বসে প্রতিটি পানে একটু করে সিঁদুর লাগিয়ে নিন। সিঁদুর লাগানোর সময় অমুক অমুকং বিচ্ছেদং ক্রিয়ং এই মন্ত্রটি জপ করে সিঁদুর লাগাবেন। প্রতিটি পানের ক্ষেত্রেই একবার করে মন্ত্রটি জপ করে সিঁদুর লাগাবেন। মন্ত্রে অমুক অমুকংয়ের জায়গায় যাদের মধ্যে বিচ্ছেদ ক্রিয়াটি করবেন তাদের দুজনার নাম ও টাইটেল বলবেন। এবার হাত জোর করে দৃঢ় বিশ্বাস নিয়ে মনে মনে মা কালীকে স্মরণ করুন আর বলুন বিচ্ছেদ ক্রিয়াটি যেন সম্পূর্ণ হয়। এবার কর্পূরগুলো জ্বালিয়ে দিন। কর্পূরের আগুনে 7টি পান ও ফটোটা পুড়িয়ে দিন। তারপর সমস্ত ছাই তুলে আপনার সীমানার বাইরে ফেলে দিয়ে পিছন ফিরে তাকাবেন না, কারোর সাথে কোনো কথা বলবেন না, সোজা বাড়ি ফিরে আসবেন। নিজের সীমানায় প্রবেশ করার আগে অবশ্যই ভালো করে হাত ও পা ধুয়ে প্রবেশ করবেন। দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হবেই হবে। এই টোটকাটি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না। যাদের একান্তই বিচ্ছেদ ঘটানোর প্রয়োজন শুধুমাত্র তারাই এই টোটকাটি করবেন। টোটকাটি করার আগে কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে ভুলবেন না। এই রকম আরও টোটকা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন পুশ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।